বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, বহু প্রতীক্ষিত জামিয়া ইসলামিয়া উসওয়ায়ে হাসানা মাদ্রাসার বহুতল ভবন আলহামদুলিল্লাহ ইতিমধ্যে পাইলিং কাজ শেষ হয়েছে, ব্যাচ ঢালাই শেষ হয়েছে, ফ্লোর ঢালাইও শেষ হয়েছে, কলামের কাজ শুরু হয়েছে। আশা করতেছি আমরা এই পবিত্র কোরবানির ঈদের আগে আমরা ছাদ ঢালাইটা দিয়ে ফেলবো। যেহেতু আমাদের মাদ্রাসা বাচ্চা কাচ্চারা অনেক কষ্ট করে রয়েছে, একটি টিনের ঘরের মধ্যে প্রায় একশো বাচ্চারা থেকে লেখাপড়া করতেছে। আর এটা তো এমন মাদ্রাসা যে মাদ্রাসা থেকে প্রতি বছরে অসংখ্য হাফেজ, মাওলানা, মুফতি পাশ করে তারা বের হয়ে বিভিন্ন জায়গায় দেশ বিদেশে দিনের খেদমতের আঞ্জাম দিয়ে যাচ্ছে। উসওয়ায়ে হাসানা মাদ্রাসা আলহামদুলিল্লাহ ইতিমধ্যে এই মাদ্রাসা থেকে প্রায় হাজার খানিক হাফেজ, মাওলানা, মুফতি পাশ করে তারা দিনের খেদমতে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। বিশেষ করে এই মাদ্রাসাটা যারা শুরু লগ্ন থেকে ছাত্র ছিল, মাদ্রাসার মহিব্বিন ছিল, তার মধ্যে অন্যতম আমার ডান পাশে মুফতি আব্দুল কাদের, অনেক ভালোবাসে প্রতিষ্ঠানটাকে, সুতরাং সেও চেষ্টা করে যাতে প্রতিষ্ঠানটা বড় হয়। আমি আজকে যে কথাটা বলতে চাইতেছি আমার সকল মহিব্বিন ভাইদেরকে, দিনদার ভাইদেরকে, সে কথাটা হলো আপনাদের সহযোগিতায় কিন্তু এতটুক হয়েছে, বাকি সহযোগিতার হাত যদি সকলে আমরা বাড়াই ইনশাআল্লাহ আমরা অল্প সময়ের মধ্যে জামিয়া ইসলামিয়া উসওয়ায়ে হাসানা মাদ্রাসা মসজিদ কমপ্লেক্স আমরা এটা খুব দ্রুত কাজটা শেষ করতে পারবো। এ পর্যন্ত আমরা চল্লিশ লক্ষ টাকার উপরে খরচ করে ফেলেছি, বাকি কাজটা সুসম্পন্ন করতে এখনো পঞ্চাশ লক্ষ টাকার প্রয়োজন। পঞ্চাশ লক্ষ টাকা হলে আমরা এই মসজিদ এবং মাদ্রাসা কমপ্লেক্সটি প্রথম তলা শেষ করতে পারবো। আশা করি সকলেই উদারতার সাথে ভালোবেসে দিনই প্রতিষ্ঠানকে সামনে আগানোর জন্য যার যেখান থেকে যেভাবে তৌফিক আপনাদের দানের হাতকে প্রসারিত করবেন। আল্লাহ তাআলা যেন তার এই ঘর বিনির্মাণে আমার এই কথা যাদের কানে যাচ্ছে সবাইকে যেন কবুল করেন। আল্লাহ এটাকে জরিয়া করে কালকে আমাদের মাঠে জান্নাতুল ফিরদাউসের যাত্রী হিসেবে আমাদের সকলকে কবুল করেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সুবিধার্থে মাদ্রাসার অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেওয়া হচ্ছে এবং বিকাশ নম্বর দিয়ে দেওয়া হচ্ছে। যার যেভাবে সুযোগ সেভাবে শরিক হলে ইনশাআল্লাহ আল্লাহর ফান্ডে আল্লাহর ঘরে আমরা এই টাকাটা পৌঁছিয়ে দেব।
মাদ্রাসা অবস্থানটা কোথায়?
এই মাদ্রাসা হলো জামিয়া ইসলামিয়া উসওয়ায়ে হাসানা মাদ্রাসা। অবস্থান হলো বয়রা বাজার থেকে সোজা পশ্চিম দিকে জলিল সরণি রাস্তা বেয়ে সোজা পশ্চিম দিকে মাত্র পাঁচশো মিটার সামনে রাস্তার বাম হাতে, অর্থাৎ বয়রা এবং রায়ের মহল বাজারের মাঝখানে মল্লিকবাড়ি রোড। এটা মেলার মাঠ ছিল, মেলার মাঠ বলে সকলে চেনে, মেলার মাঠ নতুন মাদ্রাসা, খুলনা, বয়রা রায়ের মহল খুলনা। এটা হলো মাদ্রাসার অবস্থান। আলহামদুলিল্লাহ অল্প দিনের মধ্যে সারা দেশ বিদেশে মাদ্রাসার সুনাম সুখ্যাতি অনেক জায়গায় ছড়াই পড়েছে, যে কারণে বিভিন্ন বড় বড় মাদ্রাসা থেকে এখানে মুফতি পড়ার জন্য আসে। প্রেজেন্ট এই মুহূর্তে হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা আছে, গহরডাঙ্গার মাদ্রাসার ছাত্ররা আছে, দারুল উলুম মাদ্রাসার ছাত্ররা আছে, ঢাকা রহমানিয়া মাদ্রাসার ছাত্ররা আছে, বিভিন্ন জায়গা থেকে বড় বড় মাদ্রাসার ছেলেরা এখানে ইফতা পড়তে, মৌলানা পড়তে এসে হাজির হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা তাদের সাথে আমাদের জন্য কবুল করেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।